সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে চতুর্থ শ্রেণীর প্রান্তিক মূল্যায়নের প্রশ্নের মানবন্টন, অর্থাৎ কোন বিষয়ে কোন কোন ধরনের প্রশ্ন আসবে সে বিষয়ে আলোচনা থাকবে। আশা করি সবাই ভিডিওটির প্রথম শেষ দেখবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। প্রথমে আসি বাংলা বিষয়ে। বাংলা বিষয়ে 1 নম্বর থাকবে সঠিক উত্তরটি খাতায় লেখো, নাম্বার 5। 2 নম্বর আছে শব্দার্থ লিখো, নাম্বার 5। 3 নম্বর আছে প্রশ্নোত্তর লিখো, অর্থাৎ অনুচ্ছেদ দেওয়া থাকবে, এখান থেকে 3টি প্রশ্ন উত্তর লিখতে হবে, নাম্বার 10। 4 নম্বর আছে শূন্যস্থান পূরণ করে খাতায় লেখো, নাম্বার 5। 5 নম্বর আছে প্রশ্নোত্তর, নাম্বার হচ্ছে 15। 6 নম্বর আছে প্রশ্নকরণ, অর্থাৎ একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, এখান থেকে প্রশ্ন করতে হবে, নাম্বার হচ্ছে 5। 7 নম্বরে ক্রিয়াপদ চলিত রূপ বা বিপরীত শব্দ, নাম্বার হচ্ছে 5। 8 নম্বরে যুক্তবর্ণ বিভাজন করে বাক্য গঠন, নাম্বার হচ্ছে 10। 9 নম্বরে এক কথায় প্রকাশ, নাম্বার হচ্ছে 5। 10 নম্বরে কবিতাংশ থেকে প্রশ্নোত্তর, নাম্বার হচ্ছে 10। 11 নম্বরে ফর্ম পূরণ, নাম্বার হচ্ছে 5। 12 নম্বরে চিঠি বা দরখাস্ত, নাম্বার হচ্ছে 10। 13 নম্বরে রচনা থাকবে, 3টি থেকে যে কোনো একটি লিখতে হবে, নাম্বার হচ্ছে 10। এবার মোট 100 নম্বরের 100% যোগ্যতা ভিত্তিক প্রশ্ন থাকবে। এবার আসি ইংরেজি প্রশ্নে। 1 নম্বর আছে এমসিকিউ, নাম্বার হচ্ছে 10। 2 নম্বর আছে ট্রু অর ফলস, নাম্বার হচ্ছে 5। 3 নম্বর আছে মেসিং, নাম্বার হচ্ছে 10। 4 নম্বর আছে answer the short questions, number হচ্ছে 10। 5 নম্বরে শর্ট কম্পোজিশন, নাম্বার হচ্ছে 10। 6 নম্বরে লেটার, নাম্বার হচ্ছে 10। 7 নম্বরে completing sentences with correct form of verbs, number হচ্ছে 10। 8 নম্বরে ডাব্লিউএইচ কোশ্চেন, নাম্বার হচ্ছে 10। 9 নম্বরে use capital letter and punctuation mark, number হচ্ছে 10। 10 নম্বরে fill in the blanks, number হচ্ছে 10। 11 নম্বরে ফর্ম ফিল আপ, নাম্বার হচ্ছে 5। এভাবে সর্বমোট 100 নম্বর। এবার আসি গণিত বিষয়ে। 1 নম্বর আছে বহু নির্বাচনী প্রশ্ন, 20টি থাকবে, 20টি উত্তর, 20টি উত্তর দেবে, নাম্বার হচ্ছে 20। 2 নম্বর আছে সংক্ষেপে উত্তর লেখো, নাম্বার হচ্ছে 10। 3 নম্বরে বড় সংখ্যা ও স্থানীয় মান, 3টি থেকে যে কোনো দুটি থাকবে, এখান থেকে নাম্বার হচ্ছে 16। 4 নম্বরে যোগ ও বিয়োগ, 3টি থেকে দুটি উত্তর দিতে হবে, নাম্বার হচ্ছে 16। 5 নম্বরে গুণ, 3টি থেকে দুটি উত্তর দিতে হবে, নাম্বার হচ্ছে 16। 6 নম্বরে জ্যামিতি, নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন ও অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লেখো, 3টি হতে দুটি উত্তর দিতে হবে, নাম্বার হচ্ছে 12। এরপর আসি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। 1 নম্বর আছে বহু নির্বাচনী প্রশ্ন, নাম্বার হচ্ছে 20। 2 নম্বর আছে শূন্যস্থান পূরণ, নাম্বার হচ্ছে 7। 3 নম্বরে মিলকরণ, নাম্বার হচ্ছে 5। 4 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, নাম্বার হচ্ছে 20। 5 নম্বরে কাঠামোগত প্রশ্ন, নাম্বার হচ্ছে 48। সর্বমোট 100। এবার আসি বিজ্ঞান বিষয়ে। 1 নম্বর আছে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর, নাম্বার হচ্ছে 20। 2 নম্বরে শূন্যস্থান পূরণ, নাম্বার হচ্ছে 7। 3 নম্বরে মিলকরণ, নাম্বার হচ্ছে 5। 4 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, নাম্বার হচ্ছে 20। 5 নম্বরে কাঠামোগত প্রশ্ন, নাম্বার হচ্ছে 48। সর্বমোট 100। এবার আসি ইসলাম ধর্ম শিক্ষা। 1 নম্বর আছে বহু নির্বাচনী প্রশ্ন, 20টি হতে 20টি উত্তর দেবে, নাম্বার হচ্ছে 20। 2 নম্বরে শূন্যস্থান পূরণ 7। 3 নম্বরে মিলকরণ 5।
4 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 20, 5 নম্বর আছে কাঠামোগত প্রশ্ন উত্তর 8টির মধ্যে 6টি উত্তর দিতে হবে, নাম্বার হচ্ছে 48। এভাবে সর্বমোট 100 এবং এই 100% যোগ্যতা ভিত্তিক প্রশ্ন হবে। হিন্দু ধর্ম উন্নতি শিক্ষা 1 নম্বর আছে বহু নির্বাচনী প্রশ্ন, নাম্বার হচ্ছে 20, 2 নম্বর আছে শূন্যস্থান পূরণ, নাম্বার হচ্ছে 7, 3 নম্বর আছে মিল করা, নাম্বার হচ্ছে 5, 4 নম্বর আছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, নাম্বার হচ্ছে 20, 5 নম্বর আছে কাঠামোগত প্রশ্ন, নাম্বার হচ্ছে 48, সর্বমোট 100। আশা করি সবাই ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি কারো কোনো কিছু জানা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।